নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মকর রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই মকর রাশির মানুষেরা অত্যন্ত ধৈর্যশীল এবং পরিশ্রমী হয়ে থাকেন এবং এদের মধ্যে পরিশ্রম করার একটা প্রবণতাও দেখতে পাওয়া যায়। যে কোনো কাজের দায়িত্ব নিয়ে সঠিকভাবে কাজ করতে পারে মকর রাশির মানুষেরা এবং অত্যন্ত চিন্তাশীল হয়ে থাকেন এবং যে কোনো কাজে ব্যর্থতা আসা মানেই এরা অত্যন্ত চিন্তাশীল হয়ে যায় এবং সেখান থেকে এদের জীবনে নানা রকম সমস্যা চলে আসে। আজকে সেই মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। এইটি একটি মাসিক রাশির ভিডিও। এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গোচরের উপর ডিপেন্ড করে, কিন্তু সবার আগে দরকার জন্মছক বা ঠিক গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে। ওই জন্মছকে যদি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো যদি কেন্দ্রকোণে বসে থাকে এবং সেই সঙ্গে বর্তমান সময় গ্রহের দশা অন্তর্দশা ভালো চলে, তাহলে আমি যে ভালো ভালো কথাগুলো বলবো সেগুলো অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবে এবং আপনি যে সকল খারাপ খারাপ কথাগুলো বলবো সেগুলো আপনার জীবনের সঙ্গে অতখানি না মিললেও ভালো কথাগুলো মিলবে এবং সেই খারাপ জিনিসগুলো আপনার জীবনে পাশ কাটিয়ে বেরিয়ে আসবে এবং আপনি জীবনে উন্নতি অবশ্যই করতে পারবেন। তো তাই জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকের গ্রহের দশা অন্তর্দশা সবার আগে দেখা দরকার। এটি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলবো, তাই অনেকে জীবনের সঙ্গে মেলে আর অনেকের জীবনের সঙ্গে মেলে না। আপনারাও হয়তো অনেকেই জানবেন যে রাশিফলের ভিডিওগুলো আপনারা অনেকে শোনেন বা শুনছেন, তারা দেখবেন অনেকে জীবনের সঙ্গে মিলছে, অনেকে জীবনের সঙ্গে মিলছে না। এর একটাই কারণ জন্মছক এবং সেই সঙ্গে বর্তমান সময় গ্রহের দশা অন্তর্দশা আপনার কি চলছে তার উপরে বেশি ডিপেন্ডেড হয়ে থাকে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক ব্যবহার চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি এবং দ্বিতীয় দ্বিতীয় ভাবের অধিপতি হচ্ছে আপনাদের শনিদেব। তিনি অবস্থান করছেন তৃতীয় ভাবে, অর্থাৎ পরিশ্রমের ঘরে, সাহস পরাক্রম উদ্যোগ উদ্যমের ঘরে। তাই এই মাস পুরো মাস জুড়ে আপনার মধ্যে সাহস পরাক্রম যথেষ্ট ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে এবং লড়াকু মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে আপনি অত্যন্ত পরিশ্রমী হবেন, যে কোনো কাজকে পরিশ্রমের মাধ্যমে করার চেষ্টা সর্বদাই করবেন এবং সেখানে সাফল্যকেও নির্দেশ করছে। অর্থ রোজগারের জন্য সময়টা খুব ভালো, তবে সেকেন্ড হাউসে রাহুর মতো একটি গ্রহেরও অবস্থান রয়েছে। এর ফলে কিন্তু মাঝে মধ্যে কিন্তু আমার অর্থ নাশও হবে। আবার রাহু যেহেতু সেকেন্ড হাউসে রয়েছে, এই সময় মিথ্যে কথা বলার প্রবণতা রয়েছে ও সৃষ্টি হবে। এবারে সেকেন্ড হাউসে রাহু থাকলে আমি বেশিরভাগ দেখেছি তারা ফাস্ট ফুড এবং বাজারে খাবার খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায় এবং সেখান থেকে ফুড পয়জন হয়, গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, এগুলো প্রচুর পরিমাণে সৃষ্টি হয়ে থাকে। তাই এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে সেখানে এসে রাহু থাকলে শ্বশুর বাড়ি যদি থাকে আপনার বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ বা বিবাদ সৃষ্টি হয়ে থাকে। সেখানে আসলে রাহু থাকলে মিথ্যে কথা বলার প্রবণতা বৃদ্ধি পায়। সেখানে আসলে রাহু থাকলে যেটা তিলকে তাল করে দেয়, অর্থাৎ কোনো একটা ছোট্ট একটা ঘটনা মনে করুন ঘটেছে, সেটাকে আপনি লোককে এমনভাবে বিস্তারিতভাবে বলছেন সেটা যেন তিলকে তাল হয়ে যাচ্ছে। মনে এক ছোট কথা আমি বোঝানোর ক্ষেত্রে বলে দিচ্ছি, মনে করুন আপনার বাড়িতে আহ খুব সামান্য তরকারি হয়েছে, লোককে যখন বলবেন, যখন মনে হচ্ছে বলবেন এমন হবে যেন আমার বাড়িতে দশ রকমের ভুড়ি ভোজ হয়েছে, ঠিক আছে। এই বাড়িয়ে বলার একটা টেন্ডেন্সি এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং বলছে না অনেক মকর রাশির মানুষেরা, দেখবেন আপনাদের জীবনের সঙ্গে অবশ্যই এই কথাটা মিলেছে। এই মিথ্যে কথা বলতে গিয়ে বা বাড়িয়ে বাড়িয়ে বলা বলতে গেলতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হবেন আপনারা। অনেকেই দেখবেন এই সময় টাকা রোজগার করছে, মনে করুন পঞ্চাশ টাকা প্রতিদিন, কথায় ধরে নিচ্ছি আর কি, পঞ্চাশ টাকা বেশি ইনকাম করছেন হয়তো, ধরে নিচ্ছি পঞ্চাশ টাকা ইনকাম, সেখানে আপনি সবাইকে বলছেন আমার একশো টাকা দুশো টাকা ইনকাম হয়ে যায় প্রতিদিন, ঠিক আছে। এই যে একটা টেন্ডেন্সি, বাড়িয়ে বলার টেন্ডেন্সি, মানুষের মিথ্যে কথা বলার ইচ্ছে এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এইখান থেকে আপনার জীবনে সমস্যা আসবে এবং এই কথার জন্য আপনার কিন্তু এই সময় শত্রু বৃদ্ধি হবে। তাই কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবে। তবে সেখানে আসলে রাহু কিন্তু আকস্মিক অর্থ প্রাপ্তিতেও সাহায্য করে থাকে, এদিক থেকে খুব ভালো। থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি তিনি অবস্থান করছেন ষষ্ঠ ভাবে। এর ফলে আপনাদের কিন্তু শত্রু নাশ হবে। সেই সঙ্গে ষষ্ঠ ভাবে অবস্থান করছে রবিদেব, যে রবিদেব আপনাদের অষ্টমপতি, এরপরে শত্রু অবশ্যই নাশ হবে। কোনো শত্রু আপনার তেমন কিছু ক্ষতি করতে পারবে না। তবে মাথায় চোট আঘাত লাগা, গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবেই ভোগাবে। ভুগছেন ভুগছেন বর্তমান সময় এবং ভুগবেনও। পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে সমস্যা অবশ্যই ভুগছেন এবং ভুগবেনও পুরো মাস জুড়ে। সেই সঙ্গে শত্রু নাশ হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো পুরো মাসটি ভালো, চাকরি প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে। সেই সঙ্গে ফোর্থ হাউসের অধিপতি এবং আমাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। অষ্টম ভাবে মঙ্গল গ্রহ থাকা মানে এক প্রকার মাঙ্গলিক সৃষ্টি হয়ে যাওয়া। যদি আপনার লগ্ন সাপেক্ষে যদি মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ভাবে থাকে, তাহলে আপনি মাঙ্গলিক যোগের জাতক বা জাতিকা হয়ে যাচ্ছেন, একটা ক্রাইটেরিয়া। এবং সেই সঙ্গে যদি বর্তমান সময় যদি মঙ্গল গ্রহের দশা চলে, তাহলে এই মঙ্গল গ্রহটা আরও বেশি অ্যাক্টিভ হওয়ার জন্য আপনাদের এই সময় চোট আঘাত লাগা, কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, অপারেশন হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ দুর্ঘটনা হওয়া, বাইক চালানো ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। তবে পুরনো সম্পত্তি, প্রপার্টি এগুলো নিয়েও একটা সমস্যা আসবে। কোনো মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে সমস্যা সৃষ্টি হবে বা মামলা মোকদ্দমা দীর্ঘমেয়াদী করে দিতে পারে। গোপনে আপনার বিরুদ্ধে কেউ কেস করলো বা কোনো সমস্যায় জড়িয়ে পড়লেন, এমন সমস্যাকেও নির্দেশ করছে। তাই কোনো ইনলিগেলভাবে কোনো কিছু কাজ করতে যাবেন না, তাহলে আরও বেশি সমস্যা জড়িয়ে পড়বেন। আমি সাবধান ভয় দেখাচ্ছি না, অবশ্যই এগুলো ঘটবে, ঘটতে চলেছে, ঘটেছে অনেকেরও, ঘটতে চলেছেও, ঠিক আছে। সাবধানতা অবলম্বন করবেন যারা মকর রাশির মানুষ, খুব এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে দেখবেন। পঞ্চমপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ কিন্তু আপনাদের জন্য রাজযোগকারী গ্রহ, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে, অর্থাৎ এই আপনাকে বাঁচাবে এই শুক্র গ্রহ মকর রাশির মানুষদের এই মাসে। পঞ্চম ভাবে শুক্র গ্রহ থাকার জন্য এই সময় আপনার বুদ্ধিমত্তার বিকাশ করবে, কোনো কিছু জ্ঞান সংগ্রহ আহরণের ইচ্ছে বাড়বে, বই পড়তে ইচ্ছে হবে, কারো কাছে কোনো উপদেশ নেওয়া ক্ষেত্রে সময়টা ভালো। এমনকি আপনার বুদ্ধি জ্ঞানের বিকাশ করবে, আপনাকে ট্যালেন্টেড করাবে, আপনার স্কিল বা দক্ষতার বিকাশ করবে এই সময়। যারা মনে করুন অনেকে দেখবেন হয়তো যারা একাডেমিক কোয়ালিফিকেশন খুব কম, অর্থাৎ পড়াশোনা তেমন কিছু করেনি, কিন্তু এমন কিছু কিছু জানে যেগুলো একজন ইঞ্জিনিয়ার বা ভালো শিক্ষিত ব্যক্তিকেও পর্যন্ত হারিয়ে দিতে পারে তার জ্ঞান বা প্রতিভা দক্ষতার মাধ্যমে। এই পঞ্চভাবে শুক্র গ্রহ পঞ্চমতি অবস্থানের জন্য আপনাকে এই সাফল্যের দিকে আপনাকে নিয়ে যাবে। আপনার জ্ঞান, আপনার স্কিল, দক্ষতা আপনাকে উঁচু মার্গের দিকে নিয়ে যাবে এই মাসে। সেই সঙ্গে দশমভাবে অধিপতি যেহেতু পঞ্চমভাবে রয়েছে, অতএব আপনার এই সময় কর্ম উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে সাহায্য করবে। আর দশজন মানুষের কাছে আপনার প্রতিভার জন্য আপনার হয়তো নাম ফেম বৃদ্ধি পেল, এমন সিচুয়েশন তৈরি করবে এই মাসে। সন্তান নিতে যারা ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা অত্যন্ত ভালো সন্তান নেওয়ার ক্ষেত্রে। যারা সন্তান নিয়ে রেখেছেন, যারা বেবি বেবি রয়েছে মায়ের, গর্ভবতী মায়েদের ওদের উদ্দেশ্যে বলবো যে এই সময় খুব ভালো সময় এটি। সেই সঙ্গে যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রেও বলবো সময়টা খুব ভালো। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে বলবো পুরো মাসটাই ভালো। প্রেমের নতুন প্রেমের যোগাযোগ রয়েছে এবং চলতি প্রেমের মধ্যে কোনো সমস্যা তেমন আসবে না। যদি অসন্তোষ যদি ভালো চলে তাহলে এই প্রেম থেকে কিন্তু বিবাহকেও ইন্ডিকেশন দেখাচ্ছে। ষষ্ঠ ভাবের অধিপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে। এর ফলে এই সময় দেখবেন হ্যাঁ আপনাদের মধ্যে একটা ছেলে মানসিকতা সৃষ্টি হয়েছে বা চঞ্চলতা ভাব বেড়েছে। সেই সঙ্গে ভাগ্য সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো। উচ্চশিক্ষার জন্য দারুণ সুযোগ এই মাসে রয়েছে। হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, বাইরে গিয়ে পড়াশোনা করা, ছোটোখাটো ভ্রমণের জন্যও সময়টা খুব ভালো।
আপনার দের হচ্ছে অষ্টমপতি তিনিও অবস্থান করবেন সপ্তম ভাবে ষোলো জুলাইয়ের পর থেকে রবিদেব। এর ফলে কিন্তু সব ষোলো তারিখের পর থেকে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো কেন্দ্রিক একটা সমস্যা আসবে। নিজে ইগোকে কন্ট্রোল করবেন, দেখবেন দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। দেখুন, আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গতির উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি, এটা কিন্তু মাথায় রাখবেন। অষ্টমভাবে অবস্থান করছে কেতুদেব। কেতু অষ্টমভাবে থাকা মানে এই সময় গুপ্ত জিনিসের প্রতি আগ্রহ বাড়বে, জানার আগ্রহ বাড়বে, গুপ্ত চর্চা, গুপ্ত জ্ঞান অর্জনের ইচ্ছে বাড়বে, ধর্মকর্মে মানসিকতা বৃদ্ধি হবে। কিন্তু অর্শ পাইলসের যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় অর্শ পাইলসের সমস্যা প্রচুর পরিমাণে দেখা যাবে, চোট আঘাত লাগার ভয় রয়েছে শরীরের নিম্নাংশে, খুব সাবধানতা অবলম্বন করবেন মকর রাশির মানুষেরা। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি। জন্ম যেটা আপনার বাড়িতে রয়েছে ঠিকুজি গোষ্ঠী, এই জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী খুব গুরুত্বপূর্ণ, যেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই যুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই যুষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।